আজকের আলোচনা বাংলাদেশের আসন্ন 2026 সালের সাধারণ নির্বাচন নিয়ে। মানে 2024-এর জুলাই বিপ্লব আর শেখ হাসিনা সরকারের পতনের পর এখন ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার, তারাই তো এই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে।
হ্যাঁ, ঠিক।
আমাদের হাতে কিছু সূত্র আছে, যেমন ধরুন উইকিপিডিয়া, নানা সংবাদপত্রের রিপোর্ট, জনমত জরিপ। এগুলো থেকে আমরা একটু বোঝার চেষ্টা করব নির্বাচনের প্রেক্ষাপটটা, কারা মূল দল আর প্রধান ইস্যুগুলো কি কি।
প্রেক্ষাপটটা বোঝা খুব জরুরি।
অবশ্যই। একটু মনে করিয়ে দিই, 2024-এর জানুয়ারির নির্বাচনটা কিন্তু বেশ বিতর্কিত ছিল। ভোটার উপস্থিতি খুবই কম ছিল।
হ্যাঁ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য কেউ এটাকে অবাধ বা সুষ্ঠু বলেনি।
ঠিক। তারপরেই তো কোটা সংস্কার আন্দোলন থেকে গণ অভ্যুত্থান, শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়লেন, সংসদ ভেঙে গেল।
খালেদা জিয়া মুক্তি পেলেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার এলো।
আর সম্প্রতি তো আওয়ামী লীগকে নিষিদ্ধও করা হয়েছে। তো এই যে একটা টালমাটাল পরিস্থিতি, এরপর এখন সবার নজর কিন্তু 2026-এর নির্বাচনের দিকে।
একদম।
তো এবারের নির্বাচনে কোন ইস্যুগুলো সামনে আসছে? সূত্রগুলো যা বলছে, বেকারত্ব একটা বিরাট সমস্যা, বিশেষ করে শিক্ষিত তরুণদের মধ্যে।
হ্যাঁ, এটা তো অনেক দিনের সমস্যা। 2024-এর হিসাবে ও তো বেকারত্ব প্রায় 4.5% ছিল।
আর ভাবুন, তাদের মধ্যে প্রায় 87%ই নাকি শিক্ষিত।
ভয়াবহ অবস্থা। আর দুর্নীতি, সেটাও তো বড় মাথা ব্যথা।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সূচকে তো আমরা আরও পিছিয়েছি, 180টা দেশের মধ্যে 151তম।
আর জুলাই বিপ্লবের পর নতুন করে চাঁদাবাজির অভিযোগও উঠছে, তাই না?
হ্যাঁ, কিছু রিপোর্টে বিএনপি আর নতুন দল এনসিপি, মানে ন্যাশনাল সিটিজেন পার্টির নাম আসছে।
এই ইস্যুগুলো কিন্তু দেখুন একে অপরের সাথে জড়িত। বেকারত্ব, দুর্নীতি, এগুলোই তো ছিল 2024-এর গণ অভ্যুত্থানের মূল কারণগুলোর মধ্যে। মানুষের ক্ষোভ তো এগুলো নিয়েই ছিল।
ঠিক।
আর এই যে চাঁদাবাজির অভিযোগ, এটা তো রাজনৈতিক অস্থিরতা আর ক্ষমতার কেন্দ্রে যে একটা শূন্যতা, সেদিকেই ইঙ্গিত করে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই। আর এর সাথে নির্বাচনী ব্যবস্থা সংস্কারের দাবিও তো বেশ জোরালো হচ্ছে।
হচ্ছে। এই যে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর সিস্টেমের কথা উঠছে।
হ্যাঁ, এনসিপি, জামায়াতে ইসলামী সহ বেশ কিছু দল তো এটাই চাইছে। যদিও বিএনপি কিন্তু পুরনো এফপিটিপির পক্ষে, মানে ফার্স্ট পাস্ট the post.
এই বিতর্কটা কিন্তু বেশ মৌলিক। প্রতিনিধিত্ব আর রাজনৈতিক স্থিতিশীলতার প্রশ্ন এর সাথে জড়িত। মানে কোন ব্যবস্থায় সবার প্রতিনিধিত্ব ভালো হবে, আবার স্থিতিশীল সরকারও পাওয়া যাবে।
আচ্ছা, এই পিআর আর এফপিটিপির মূল পার্থক্যটা একটু সহজ করে বলবেন?
দেখুন, এফপিটিপি মানে হল আমাদের এখনকার ব্যবস্থা। 300টা আসন, যে যে আসনে সবচেয়ে বেশি ভোট পাবে সেই জিতবে। এতে সাধারণত একটা দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যায়, সরকার গঠন সহজ হয়।
আর পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্বে দলগুলো সারা দেশে মোট যত শতাংশ ভোট পায়, সংসদে মোটামুটি তত শতাংশ আসন পায়। ধরা যাক কোনো দল 30% ভোট পেল, তাহলে তারা সংসদের প্রায় 30% আসন পাবে।
ও আচ্ছা, এতে ছোট দলগুলোরও সংসদে আসার সুযোগ বাড়ে, তাই তো?
ঠিক তাই। এনসিপি, জামায়াত এরা এজন্যই পিআর চাইছে। কিন্তু এর একটা সমস্যা হলো, অনেক সময় জোট সরকার গড়তে হয়, যেটা খানিকটা অস্থিতিশীল হতে পারে।
বুঝতে পারছি। আর তত্ত্বাবধায়ক সরকার, ওটা নিয়েও তো আবার কথা উঠছে।
হ্যাঁ, 1996 সালে এটা চালু হয়েছিল, আবার 2011 সালে বাতিল হয়। সেই বাতিলের সিদ্ধান্তটা পুনর্বিচারণার আবেদনও কিন্তু করা হয়েছে। এটাও একটা বড় ইস্যু।
আচ্ছা, এবার দলগুলোর কথায় আসি। বিএনপি তো এবার জামায়াতের সাথে আনুষ্ঠানিক জোট ছাড়াই নামছে, তাই না? যদিও ভেতরে ভেতরে
হ্যাঁ, সম্পর্ক নিয়ে কানাঘুষা তো চলছেই। আর ছাত্র আন্দোলনের নেতারা মিলে যে নতুন দল করল, এনসিপি,
তারা তো একেবারে নতুন সংবিধান চাইছে। বেশ র্যাডিক্যাল মনে হচ্ছে।
জামাতে ইসলামীও বেশ সক্রিয়। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নবোধক চিহ্ন তো আওয়ামী লীগকে নিয়ে। দল নিষিদ্ধ, নেতারা অনেকেই বিচারের মুখে।
হ্যাঁ, তাদের অংশগ্রহণ নিয়েই তো বিরাট অনিশ্চয়তা।
ঠিক। আওয়ামী লীগের এই অনুপস্থিতি বা সীমিত অংশগ্রহণ, যাই হোক না কেন, এটা রাজনীতিতে একটা বিরাট শূন্যতা তৈরি করেছে। আর সেই জায়গাটা নিতে বিএনপি, জামায়াত, এমনকি নতুন দল এনসিপিও খুব চেষ্টা করছে।
জনমত জরিপগুলো কি বলছে? নিশ্চয়ই এই অনিশ্চয়তার ছবিই দেখা যাচ্ছে।
একদম। যেমন ধরুন, ব্র্যাকের সাম্প্রতিক জরিপে প্রায় অর্ধেক ভোটার, মানে 48.5%, এখনও নাকি সিদ্ধান্তই নেননি কাকে ভোট দেবেন।
বলেন কি, প্রায় অর্ধেক!
হ্যাঁ। আবার ইনোভেশন কনসাল্টিংয়ের জরিপে বিএনপি এগিয়ে প্রায় 42%, কিন্তু জামায়াতের সমর্থনও বেশ চোখে পড়ার মতো, 32%।
32% জামায়াতের?
হ্যাঁ, বিশেষ করে তরুণদের মধ্যে নাকি তাদের সমর্থন বেশি, প্রায় 34%। এটা একটু অবাক করার মতো। হতে পারে প্রতিষ্ঠিত দলগুলোর উপর অনাস্থা বা তাদের অনলাইন প্রচারণার জোর।
অথবা দুটোই। এনসিপির অবস্থা কি?
তাদের সমর্থন এখনও কম, তবে ধীরে ধীরে বাড়ছে বলে শোনা যাচ্ছে। সব মিলিয়ে ভোটের মাঠ কিন্তু খুবই ফ্লুইড, মানে খুবই পরিবর্তনশীল।
আর এর মধ্যেই আবার এআই দিয়ে তৈরি ভুয়া খবর, ডিপফেক ভিডিও ছড়ানোর আশঙ্কার কথাও তো আসছে।
হ্যাঁ, বিবিসি বাংলাতেও এটা নিয়ে রিপোর্ট হয়েছে। এত বিশাল সংখ্যক সিদ্ধান্তহীন ভোটার, তার উপর যদি এই ডিপ ফেকের মতো প্রযুক্তি ব্যবহার করে বিভ্রান্তি ছড়ানো হয়, তাহলে তো সুষ্ঠু নির্বাচন বেশ কঠিন হয়ে পড়বে।
আওয়ামী লীগের ব্যাপারটা আরেকটু খুলে বলবেন? তাদের অংশগ্রহণের সম্ভাবনা কি একেবারেই নেই?
দেখুন, বিষয়টা জটিল। কিছু সূত্রে শোনা যাচ্ছে সেনাবাহিনী হয়তো একটা মানে সংস্কার করা বা পরিশোধিত আওয়ামী লীগের অংশগ্রহণের পক্ষে, হয়তো নতুন নেতৃত্বে বা কিছু নীতি পরিবর্তনের শর্তে।
কিন্তু ছাত্রনেতারা আর জামায়াত তো এর ঘোর বিরোধী।
তীব্র বিরোধী। তারা কোনোভাবেই আওয়ামী লীগের প্রত্যাবর্তন চায় না। ওদিকে বামদলগুলোও বসেনি, তারা ডেমোক্র্যাটিক ইউনাইটেড ফ্রন্ট নামে একটা জোট করেছে। পরিস্থিতি আসলেই বেশ ঘোলাটে।
নির্বাচনের সম্ভাব্য সময় নিয়েও তো একটু টানাপোড়েন চলছে। এপ্রিলে হওয়ার কথা ছিল, এখন ফেব্রুয়ারিতে করার কথা হচ্ছে।
হ্যাঁ, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস প্রথমে এপ্রিল 2026-এর কথাই বলেছিলেন। কিন্তু বিএনপি আর জাতীয় পার্টি আপত্তি জানিয়েছে। কারণ হিসেবে কালবৈশাখী ঝড় আর রমজান মাসের কথা বলা হয়েছে।
ও আচ্ছা।
তাই নির্বাচন কমিশনকে ফেব্রুয়ারিতে ভোট করার অনুরোধ করা হয়েছে। নির্বাচনটা হবে ওই পুরনো এফপিটিপি পদ্ধতিতেই। 300 আসনই সরাসরি ভোট আর বাকি 50টা সংরক্ষিত নারী আসন। অন্তর্বর্তী সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ কিন্তু এটাই, এত সব জটিলতার মধ্যে একটা অবাধ, সুষ্ঠু আর সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা।
তাহলে সারসংক্ষেপে যা দাঁড়ালো, বাংলাদেশ এখন একটা বিরাট পরিবর্তনের সন্ধিক্ষণে। অর্থাৎ একদিকে অর্থনৈতিক চ্যালেঞ্জ, রাজনৈতিক মেরুকরণ, নতুন শক্তির উত্থান।
অন্যদিকে শাসন ব্যবস্থা, প্রতিনিধিত্বের ধরন, এসব মৌলিক প্রশ্নগুলো সামনে চলে এসছে।
একদম।
এখানে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, দেশের অন্যতম প্রধান একটা দল নির্বাচনের বাইরে, প্রায় অর্ধেক ভোটার সিদ্ধান্তহীন। এ অবস্থায় 2026 সালের নির্বাচনের পর ঠিক কী ধরনের রাজনৈতিক বিন্যাস আমরা দেখতে পাব?
সেটাই।
এটা তো শুধু সরকার বদলের বিষয় নয়।
না, এটা দেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক পথ চলাকেই হয়তো নতুন একটা দিকে নিয়ে যাবে। দেখার বিষয় কোন দিকে যায়।